নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বন্ধ করার পর বললেন, যখন কারো প্রাণ নিয়ে নেওয়া হয় তখন তার চোখ তার দিকে তাকায় থাকে। কার দিকে? রুহের দিকে। মানুষের যখন রুহটা কবজ করা হয়, রুহটা যখন তার থেকে বের হয়ে যায়, রুহটা যখন চলে যায়, তখন চোখটা সেদিকে তাকায় থাকে, ওই রুহের দিকে। এই জন্য চোখগুলো খোলা থাকে। অনেকে বলে যে চোখ খোলা থাকলেই মনে করে যে মনে হয় তার রুহটা চোখ দিয়ে বের হয়েছে। মুখটা যদি হা করা থাকে মনে করে যে রুহটা মুখ দিয়ে বের হয়েছে, তারপরে কান দিয়ে বের হয়েছে, এমন কথা কিন্তু অনেকে বলে থাকেন। এটা সম্ভব, মুখ দিয়ে রুহ বের হতে পারে, চোখ দিয়ে রুহ বের হতে পারে, নাক দিয়ে রুহ বের হতে পারে, কিন্তু চোখ খোলা থাকলেই এই মৃত্যুটা খারাপ মৃত্যু এরকম ভাবার কোনো অবকাশ নেই। মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষের মৃত্যুবরণের সময় অনেক ঘটনা কিন্তু ঘটে থাকে, এটা আপনি জানেন না, এটা আমিও জানি না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, হাত্তা ইযা জাহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এক নম্বর, মানুষ যখন মৃত্যুবরণ করে, রূহটা যখন কবজ হয়, ফেরেশতা যখন, মৃত্যুর ফেরেশতা যখন তার কাছে আসে, তখন এই মালাকুল মাউতের কাছে মানুষ দুনিয়াতে কিছুদিন থাকার জন্য আকুতি করে যে আমাকে কিছুটা দিন সময় দাও, 2 দিন সময় দাও, 4 দিন সময় দাও, 5 দিন সময় দাও। সেদিন কিন্তু আর কোনো সময় দেওয়া হয় না, থাবা মেরে রূহটাকে কবজ করে নিয়ে চলে যায়। তো অনেক মানুষ দেখবেন যখন মানুষ মারা যায় চেহারাটা হাস্যোজ্জ্বল থাকে, তার মানে কি এটা ভালো মৃত্যুর লক্ষণ। মানুষ যখন মারা যায় তখন দেখবেন কেউ কেউ কালিমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো মৃত্যুর লক্ষণ। মানুষ যখন মারা যায় তখন মারা যাওয়ার পরে যখন রুহটা কবজ হয়, কপালে হাত দিয়ে দেখবেন অনেকের কিন্তু কপালের মধ্যে ঘাম থাকে, ভালো মৃত্যুর লক্ষণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যখন মারা যায়, মারা যাওয়ার পরে যদি কপালের মধ্যে ঘামের চিহ্ন থাকে বা ঘাম বের হয়, এই মৃত্যুটাকে জেনে নিবে যে এটা ভালো মৃত্যুর লক্ষণ। মৃত্যুর আগে তওবা করে গিয়েছে, ভালো মৃত্যুর লক্ষণ। তো এগুলো হচ্ছে ভালো মৃত্যুর লক্ষণ। চেহারাটা হাস্যোজ্জ্বল, মানে একটা ভাবে আছে, তারপরে কপালের মধ্যে ঘাম আছে, কালেমা পরে মারা গেছে, চোখটা খোলা থাকলেই তাকে খারাপ মৃত্যু বলা যাবে না। 6টা লক্ষণ আলামত রয়েছে, যে আলামতগুলো যখন শুরু হবে মানুষ তখনও বুঝবে না যে সে মারা যাচ্ছে, মারা যাবে একটু পরে। কিন্তু এই আলামতগুলো যখন চলবে, শুরু হয়ে যাবে, দেখা দেবে, নির্ঘাত আপনার মৃত্যু হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এটা আমার কথা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। প্রথম যে লক্ষণ বা আলামতটা, যেদিন আপনার মৃত্যু ঘটবে এই দিনটাকে বলা হয় ইয়াউমুল মাউত, মানে মৃত্যুর দিন। এদিন আপনি জানেন না যে কোন দিন আসবে, এদিন আপনি জানেন না যে কোন সময়, কোন মুহূর্তটা সেই সময়টা, কোন দিনটা, কোন মুহূর্তটা। এতে কি রোজার ঈদের আগে হবে, রোজার ঈদের পরে হবে, কোরবানি ঈদের আগে না পরে, বৈশাখ মাসে না জ্যৈষ্ঠ মাসে, জানেন একমাত্র কে?
আল্লাহ তাআলা সেজন্য বলেছেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআহ ওয়া লা ইস্তাকদিমুন। যেদিন সময় চলে আসবে এক মুহূর্ত বাড়ানো হবে না, কমানো হবে না, নির্ধারিত সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। প্রিয় ভাইরা আমার, যেদিন আপনার মৃত্যু আসবে আপনি বুঝতে পারুন আর না পারুন, আপনার রূহটা কিন্তু ঠিকই কিছু না কিছু বুঝতে পারে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলছেন একটু খেয়াল করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে, যেদিন আল্লাহর কাছে ফিরবে, অতঃপর প্রত্যেককেই তার কর্মের ফল পুরোপুরি দেওয়া হবে এবং তাদের প্রতি কোনোরূপ অবিচার করা হবে না। বন্ধুরা আমার, যেই দিন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, মানুষ বুঝতে পারে না যে আজকে তার মওত হয়ে যাবে, কিন্তু রুহের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, অস্থিরতা কেমন যেন একটু অন্যরকম মনে হবে, চাপা অনুভব তার ভেতরে অনুভূত হবে, পেরেশানি কাজ করবে। কারণ যেদিন দুনিয়া থেকে সে বিদায় নেবে, দুনিয়ার জীবনের অধ্যায়ের সেদিন পরিসমাপ্তি ঘটবে, ঠিক কিনা? যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া থেকে বিদায় করবেন, সেদিন আসমান থেকে ফেরেশতা নামবে। ফেরেশতা, মানুষ যখন মুমূর্ষু অবস্থায় পতিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়া থেকে তাকে নিয়ে যাবেন, মানুষজন ওই ফেরেশতাদেরকে দেখতে পাবে, কিন্তু তখনও বুঝবে না এই ফেরেশতারা কেন তার কাছে এসেছে, রূহ কবজ করার জন্য নাকি দুনিয়ার অন্য কোনো কাজ করার জন্য। সেদিন মানুষ তখনও বুঝতে পারবে না। বলুন আল্লাহু আকবার। এক নম্বর ইয়াউমুল মাউত, যেদিন মৃত্যুর দিবস আসবে, সেদিন ফেরেশতারা যে আসমান থেকে নামবে, আপনার কাছে আসবে, আপনি দেখবেন যে ফেরেশতা আমার কাছে এসেছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কেন আমার কাছে আসলো। তখনও আপনি জানবেন না যে আমার মৃত্যুর দিনটা আজকের দিন। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর লক্ষণ কি? আকাশ থেকে ফেরেশতা নামবে। কি নামবে? ফেরেশতা নামবে। যেদিন আপনি মারা যাবেন সেদিন পেরেশানি কাজ করবে, সেদিন অস্থিরতা কাজ করবে। এবং মুমিনরা অনেক আগেই বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ের মধ্যে এমন একটা চেতনার জাগরণ করে দেয় যে আমার পৃথিবীতে আর বেশি দিন সময় নেই, সুতরাং এখনই আমাকে সতর্ক হতে হবে, ছেলে মেয়েদেরকে ওসিয়ত করতে হবে, আমার সম্পদ সম্পত্তি যা আছে এগুলো যথাযথভাবে ওসিয়তের মাধ্যমে ভাগ বাটোয়ারা করতে হবে, যাতে করে আমার মৃত্যুর পরে মারামারি, ঝামেলা, ঝঞ্ঝাট তৈরি না হয়। আল্লাহু আকবার বলেন।
এটা গেল এক নাম্বার। দুই নাম্বার চিহ্ন, মানুষের যখন রূহ কবজ করা হয়, মানুষের পায়ের পাতা থেকে শুরু হয় কার্যক্রম। পায়ের পাতা থেকে যখন রূহটাকে চাপ দেওয়া হয়, তখন পায়ের গোছায় আসে, হাঁটুর উপরে আসে, কোমরের মধ্যে আসে, বুকের উপরে আসে। সর্বশেষ আপনার বুকের দুই পাশে যে বড় হাড্ডি রয়েছে, লম্বা হাড্ডি, এই হাড্ডি পর্যন্ত আপনার ভিতরে চাপ অনুভূত হবে, আপনার রূহটা ছটফট ছটফট করবে। এই দুই নাম্বার আলামত যখন শুরু হবে, আপনি বুঝে নেবেন আপনার আর হায়াত নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে আপনার আল্লাহর কাছে চলে যেতে হবে। বলুন আল্লাহু আকবার। দুই নাম্বার সিমটম। কিন্তু মজার বিষয় কি জানেন? দুঃখের বিষয়, বিষয়টি তিতা মনে হলো বাস্তবতা এটাই। যখন আপনার ভিতর পেরেশানি কাজ করবে, তখনও আপনি জানেন না যে আপনার মৃত্যু একটু পরেই ঘটবে। আপনি বিপদে পড়েন না? এই পেট ব্যথা করে না আপনার? বুক ব্যথা করে না? যখন বুক ব্যথা করে, পেট ব্যথা করে, মনে হয় যেন মরে যাচ্ছি, কিন্তু মানুষ জানে যে হসপিটালে গেলে হয়তো আমি সুস্থ হয়ে যাব। মরে যাচ্ছি, মরে যাচ্ছি মনে হচ্ছে, কিন্তু মরে যাব এটা 100% না। মনে হচ্ছে যে মরে যাচ্ছি, কিন্তু আপনার মনে আবার অন্যদিকে সায় দিচ্ছে যে হসপিটালে যা, তাহলে সুস্থ হয়ে যাবে, ডাক্তারের কাছে যা, মেডিসিন নে, তাহলে তুই ঠিক হয়ে যাবে। এরকম একটা চেতনা কাজ করে। ঠিক মানুষ যখন মারা যাবে, যখন রূহটা কবুজের প্রক্রিয়া শুরু হবে, মানুষ তখনও মনে করবে যে পৃথিবীতে অন্য অন্য আমার তো অনেক রোগ বালাই ছিল, হয়তোবা এটাও একটা রোগ, একটু পরে হয়তোবা আমি ভালো হয়ে যাব। কিন্তু মানুষ বুঝবে না যে একটু পরে তার জীবনের বিনাশটা হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। দেখেন কি মারাত্মক জিনিস। আপনার রূহ কবজের পালা পায়ের পাতা থেকে আরোহণ করে গোসা, হাঁটু, পেট, নাভি, বুকের ওপর হয়ে মানবদেহের তারাক্কি, এই যে এপাশ থেকে এপাশের যে হাড্ডিটা, এই পর্যন্ত গিয়ে আপনার রূহটা থেমে যাবে। এই পর্যন্ত গিয়ে আপনার রূহ কবজের কার্যক্রম তখন শেষ হবে। আচ্ছা, যখন আপনার পা, রূহটা যখন পায়ের ওপর থেকে চলে যাবে, পাটা কি হয়ে যাবে? অবশ হয়ে যাবে, অবশ হয়ে যাবে। হাতের ওপর থেকে যখন চলে যাবে, হাতটা অবশ হয়ে যাবে, আপনি আর নাড়াচাড়া করতে পারবেন না। মানুষ তখনও মনে করবে পা আমার অবশ হয়েছে, হাত আমার অবশ হয়েছে, কি হয়েছে, আমার বুকের ভিতরে তো রুহটা আছে, হয়তো বা আমি বেঁচে যাব। কিন্তু মানুষ তখনও বুঝবে না। হ্যাঁ, তারপরে তৃতীয় ধাপ শুরু হবে। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, এ ধাপের নাম হচ্ছে তারাকি। পবিত্র কোরআনুল কারীম সূরা কিয়ামার 26 থেকে 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যাল্লা আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক। আল্লাহু আকবার বলেন। কে ঝাড়বে? অর্থাৎ আত্মীয় স্বজনদের কেউ কেউ বলবে ডাক্তার ডাকি, অন্যজন বলবে ইমার্জেন্সিতে কল করি, আবার কেউ বলবে কোরআন পড়ে ফু দেই। এই পরিস্থিতিতে মানুষ জীবনে ফিরে আসার আশা করতে থাকবে, সে বিশ্বাসই করতে চাইবে না যে তার রূহটা আজকে বের হয়ে যাচ্ছে। সে মনে করবে বিদায়ের ক্ষণ এসে গেছে, অর্থাৎ সে এখনো মৃত্যুর বিষয়ে নিশ্চিত নয়, সে বাঁচার চেষ্টা করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাফাতিস পায়ের গোছা অন্য গোছার সঙ্গে জড়িয়ে যাবে। মৃত্যুর বিষয় এখন সে চূড়ান্ত অনুভব করতে পারবে। রূহ গোছাদয় থেকে বের হয়ে গেছে, আর সে পা নাড়াতে পারবে না। এবং রূহ থেকে দেহ, যখন রূহ দেহ থেকে বের হয়ে তারাকিতে পৌঁছে গেছে, অর্থাৎ গলা পর্যন্ত পৌঁছে গেছে, এবার মানুষ বুঝতে পারবে কিছু একটা হয়েছে, হয়তোবা আমি আর বাঁচতে পারবো না। আল্লাহু আকবার। ওই দুনিয়ার মুসলমান, যখন আপনার রূহটাকে মালাকুল মউত এভাবে থাবা মেরে বের করবে, আপনি প্রথমে বুঝতে পারবেন না। বুঝতে পারবেন কখন? যখন একটার পর একটা অঙ্গ যখন অবশ হয়ে যাচ্ছে, ভেতরে পরিবর্তন যখন তৈরি হয়ে যাচ্ছে, মানুষ মনে করবে, আপনিও মনে করবে যে স্বাভাবিক অসুস্থতাই মনে হয় আপনার, হসপিটালে নিলেই মনে হয় সুস্থ হয়ে যাবেন, আইসিইউতে ঢুকাইলেই মনে হয় ভালো হয়ে যাবেন, এমার্জেন্সি ওই ডাক্তারের কাছে নিয়ে গেলেই হয়তো বা ভালো হয়ে যাবেন, অন্য অন্য রোগের মতো মনে হবে। যখন দেখবে যে একটার পর একটা অঙ্গের সঙ্গে রুহের বিচ্ছেদ ঘটছে, তখন মানুষ এবার বুঝতে পারবে এই তৃতীয় ধাপে এসে যে হাই হাই, আমার তো সব কিছু বিকল হয়ে যাচ্ছে, মনে হয় আমার শেষ সময়, আজকের সময় মালাকুল মাউত চলে এসেছে। বলুন আল্লাহু আকবার। কাল্লা ইদা বালাগাতিত তারাকি, কখনো না, যখন প্রাণ কণ্ঠগত হবে। এখন প্রাণটা কোথায় চলে এসেছে? কণ্ঠের কাছে। কণ্ঠ কোনটায়? গলাটা না? এই কণ্ঠের নিচ পর্যন্ত যখন আপনার প্রাণটা চলে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার চতুর্থ ধাপ ঘটাবেন। এই চতুর্থ ধাপ কি? এই ধাপের নাম হচ্ছে হলকুম। এই ধাপের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানযুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর প্রাণ যখন কণ্ঠাগত হয় তখন তোমরা তাকিয়ে থাকো, তখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি, কিন্তু তোমরা সেটা বুঝতে পারো না, দেখতে পাও না। বলুন সুবহানাল্লাহ। রূহটা যখন আপনার কণ্ঠের কাছে এসেছে, আপনার কাছাকাছি না রূহটা তখন আপনার ভেতরেই তো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এর চাইতেও তোমার কাছে আমি কাছে, নিকটে, তুমি দেখতে পাও না। আল্লাহু আকবার বলেন। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটতর, কিন্তু তোমরা দেখতে পাও না। মানুষের রূহ কবজের সময়টা জীবনের সবচাইতে কঠিন মুহূর্ত, কেননা তখন সে আল্লাহর সকল প্রতিশ্রুতি ও ভীতি দেখতে পায়। ভালো কাজ করলে সেগুলোর ফিডব্যাক দেখতে পায়, আর খারাপ কাজ করলে জাহান্নামের চিত্র দেখতে পায়। বলুন নাউজুবিল্লাহ। পঞ্চম ধাপ শুরু হইল। এই 1 থেকে 3 নম্বর আয়াতে তাফসীর ঘাটেন, দেখবেন সেখানে আল্লাহ তাআলা বলছেন, যারা ইমানদার মুমিন তাদের রূহগুলো খুব সহজে বের হয়ে যাবে, এদেরকে জান্নাতের চিত্রগুলো তুলে ধরা হবে। বদকার যারা, তারা বলবে আমাকে নিও না, রিকোয়েস্ট করবে। আর যারা সৎকার, তারা বলবে মালাকুল মাউত তাড়াতাড়ি আমার রূহটা কবুজ করো, আল্লাহর সান্নিধ্যে আমি যাইতে চাই।
বারবার বলবে আমার কবরে নিয়ে যাও। বদকার বলবে, ও সন্তান তোর জন্য বাড়ি বানাইলাম, ও সন্তান তোর জন্য গাড়ি বানাইলাম, তোর জন্য এত আয়োজন করলাম, তুই আমারে কেন বাড়ি থেকে বের করছিস? ও সন্তান কেন আমার ব্লেড দিয়ে তুই আমার গায়ের পাঞ্জাবিগুলো জামাগুলো কেটে দিলি, আমার লুঙ্গিটা কেটে দিলি, কেন আমার প্যান্টটা কেটে দিলি, তুই আমার নিস না, কোথায় নিয়ে যাচ্ছিস? আমার বাড়ি থেকে আমাকে কোথাও নিস না। সন্তান বাপের ডাক শুনবে না, সন্তান ঠিকই বাড়ি থেকে বের করবে। বারবার যখন কবরের দিকে নিয়ে যাওয়া হবে, বারবার আকুতি করবে, আমার নিস না, কোথায় নিয়ে যাচ্ছিস, আমি নড়াচড়া করতে পারছি না, আমার কবরে রাখিস না। কিন্তু কেউ শুনবে না কারো কথা, আপনাকে নিয়ে চলে যাবে। আর যদি সৎকার আপনি হয়ে থাকেন, নামাজি হন, রোজাদার হন, হালাল জীবনযাপন যদি আর আপনি করেন, সন্তানকে তখন বলবে যে দেরি করিস কেন, তাড়াতাড়ি আমার লাশটারে ধোয়া, তাড়াতাড়ি কবরে নিয়ে যা, তাড়াতাড়ি আমার রবের কাছে আমারে ধোয়াই। বলুন আল্লাহু আকবার। জীবন এরকম চান কি চান না? তাহলে হালাল জীবনযাপন করা দরকার আছে না? কখনো কখনো তিতা ভালা, এটা পরবর্তীতে মিঠা লাগবে। ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বলছে যে পৃথিবীর মানুষের এমন কিছু জিনিস রয়েছে যেটা খুব অপছন্দ করে, কিন্তু এটা ওর জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ বলেন। আপনি অপছন্দ করেন অথচ আপনার জন্য কি কল্যাণকর। আল্লাহ বলছেন ওয়াসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। অনেক মজা করে হারাম খান, খুব ভালো লাগে, খালি মাস গেলে 30,000 করে বান্ডিল আসতেছে, খুব মজা খুব মজা। আল্লাহ বলতেছে এটা তোর জন্য অকল্যাণকর, টের পাবে। সুম্মা ইলাইনা মারজিউকুম ফানুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। খালি কবরে ঢুক না, আমার কাছেই তো ফিরবি। সেদিন কাকে বলবি যে হুজুরের বলার কাজ বলবে? সেদিন বলার কোনো কায়দা নাই, শুধু মায়ের হবে, কোনো আওয়াজ হবে না, ঠিক কিনা? হাড়ে হাড়ে বুঝিয়ে দিবেন কে? আল্লাহ। সুতরাং সতর্ক হওয়া দরকার আছে না নাই? আছে। প্রিয় ভাইরা আমার, এরপরে দেখেন এই 7 নাম্বার গেল, 6 নাম্বার গেল, 7 নম্বরে ষষ্ঠ ধাপ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ষষ্ঠ ধাপে, এই ধাপের পর শুরু হবে ষষ্ঠ ধাপ, অর্থাৎ ওই যে হুলকুমের মধ্যে যখন রূহটা চলে আসলো, এরপরে মানুষের সামনে সচিত্র দেখানো হবে যে তার আমলগুলোর কি অবস্থা, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চূড়ান্ত মুহূর্তের কথা বলেছেন, যেটা একটু আগে বললাম, অলরেডি বলে দিয়েছি। মালাকুল মাউতকে বলবে আমাকে কিছু সময় দেওয়া যায় না, 2 দিন 3 দিন একটু সময় দাও না মালাকুল মাউত, আমি তওবা করে আসি, আল্লাহর কাছে মাফ চেয়ে আসি, আল্লাহ হয়তো বা আমার মাফ করবে। তখন জবাবটা আসবে হাত্তা ইদা জাহাদাহুল মাউতু ক্বালা রব্বির জন, আর সুযোগ দেওয়া হবে না। চূড়ান্তভাবে তার দেহ থেকে রুহটাকে বিচ্ছিন্ন করে ফেলা হবে। মানুষ তখন তাকিয়ে থাকবে। দেখেন মানুষ যখন মারা যায় তার চোখগুলো অস্বাভাবিক বড় হয়ে যায় অনেক সময়, খেয়াল করছেন? চোখ খোলা থাকে না অনেক সময়, চোখগুলো অনেক সময় বড় বড় ডাগর চোখা হয়ে তাকায় থাকে একবার আকাশের দিকে, এরকম হয় কি হয় না? এরপরে তো আপনারা চোখটাকে বন্ধ করে দেন। কারণটা কি? কারণ হচ্ছে দুইটা। কয়টা? এক নম্বর কারণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তার রুহটা কবজ করা হয়েছে, অনেক কষ্টে তার রুহটা বের করা হয়েছে, যখন রুহটা বের হয়ে যায় সে তার রুহটা যখন চলে যায় তখন সে ওই রুহের দিকে তাকায় থাকে, সে ফিল করে যে আমার রুহটা দেহ থেকে বের হয়ে গেল, পরাণ পাখিটা খাঁচা থেকে বের হয়ে চলে গেল। ও তাকায় থাকে, তখন রুহটা যেহেতু বিচ্ছিন্ন হয়ে গেছে সে আর চোখটা বন্ধ করতে পারে না। যেমন মোবাইলে চার্জ শেষ, তখন কি আপনার কোনো অ্যাপস কাজ করবে? মোবাইল ওপেন হবে? হবে না। আপনার রুহটা যখন দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, ওই যে তাকায়া ছিল আর চোখটারে বন্ধ করতে পারে নাই, কারণ ভেতরে তো রুহ নাই। রুহ না থাকলে চোখ আর বন্ধ করা যায়? এজন্য আপনারা চোখটারে কি করে দেন? বন্ধ করে দেন, নামায় দেন। এক তো হচ্ছে রুহের দিকে তাকায় থাকে, দুই নাম্বার হচ্ছে রুহটা বাইরে হয় চোখ দিয়ে। আল্লাহু আকবার বলেন। যখন টানা হাসরা করে যখন রুহটা বের করা হয় তখন ওই মানুষটা প্রচণ্ড কষ্ট পায়, যন্ত্রণা পায়, কিন্তু ওই যন্ত্রণা, দুঃখ, কষ্ট কেউ কাউকে বোঝাইতে পারবে না। যে সেই সময় পড়বে সেই সময় বুঝবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলতেছেন খেয়াল করেন।
আল্লাহ নবী সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাবকে জিজ্ঞেস করলেন, কাব, মানুষ যখন মারা যায়
তার রুহের যখন বিচ্ছেদ ঘটে যন্ত্রণাটা কেমন মনে হয়? হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, তানবিহুল গাফিলিনের মধ্যে এটা লেখা হয়েছে, কয়েকটা কাঁটাযুক্ত খেজুর গাছকে জীবন্ত মানুষের ভেতর দিয়ে যদি ঢুকিয়ে দেওয়া হয়, ওই কাঁটাযুক্ত খেজুর গাছটাকে যদি ভেতর থেকে টেনে বের করা হয়, কাঁটাগুলো যেমন ভেতরের অবস্থাগুলোকে ছিন্ন ভিন্ন করে দিবে, ওই মানুষটা যেমন কষ্ট পায়, একজন মানুষের রূহ কবজের সময় ওই মানুষটা তেমনই কষ্ট পায়। বলুন আল্লাহু আকবার। এরকম কষ্ট অনুভূত হবে।
এই পরিস্থিতি আপনার হবে না, আমার হবে না, কোনো গ্যারান্টি আছে ভাই?
কোনো গ্যারান্টি নাই। সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি সবাইকে নেওয়া দরকার আছে না নাই? এত যন্ত্রণা কিভাবে ভাই সহ্য করবেন আপনি? আমি কিভাবে সহ্য করব? কেন হারাম ছাড়েন না?
কেন হালাল জীবনযাপন করেন না?
কেন আপনি রোজা করেন না? কেন কেন? কয়দিনের জিন্দেগি? আপনার বাপ মারা গেল, আপনার